আগত সকল ভক্তবৃন্দ এবং পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি কালুয়ে কালুয়ে সবার মা খেপি মা। আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি সুনামি মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপী রক্তে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্নরূপী শক্তি আমি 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 সেই খেপি মা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবি। যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয়। আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে খেপি মা সাউন্ড জিনিস নিশ্চয়।